সহকর্মীদেরকে আগলে রাখার জন্য পুলিশের বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে গিয়েছিল। আবু সাইদের মৃত্যু সারা দেশের মানুষকে তাড়িত করেছিল, যার ফলেই আমরা দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সংগঠকেরা সতেরোই জুলাই ওই পল্টনে আমরা তখন গায়েবানা জানাজা এবং কালো পতাকা মিছিল কর্মসূচি দিয়েছিলাম। আপনারা যারা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তারা জানেন, সেই সতেরোই জুলাই আমরা দেখেছি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এবং কলেজে ছাত্রলীগ যুবলীগের পান্ডারা লাঠি সোঁটা নিয়ে ছাত্রদের উপরে হামলা করেছিল, নারী শিক্ষার্থীদেরকে লাঞ্ছিত করেছিল। পরিস্থিতি যখন সারা দেশে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল, সরকার দিশা না পেয়ে তারা বিশ্ববিদ্যালয়ের হল বন্ধের নির্দেশ দিয়েছিল। পরের দিন আপনারা দেখেছেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে যখন এই প্রতিবাদে সামিল হয়েছিল এবং আঠারোই জুলাই যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা, এই বাড্ডা, ভাটারা, এই সমস্ত জায়গাগুলোতে শিক্ষার্থীদের আন্দোলন যখন তীব্র হয়েছিল, সেদিনও পুলিশ সরাসরি গুলি চালিয়েছিল এবং ছাত্ররা যখন প্রতিরোধ গড়ে তুলেছিল, আপনারা দেখেছিলেন আটকে পড়া পুলিশকে উদ্ধার করার জন্য তখন হেলিকপ্টার এসেছিল। সেই বীরত্বপূর্ণ প্রতিবাদ এবং প্রতিরোধের বীরদেরকে স্মরণ করার জন্যই আজকের আমাদের এই সমাবেশ, এই শ্রদ্ধার আয়োজন। আজকের এই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আমরা স্মরণ করছি দু হাজার আঠারো সাল থেকে চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনের নির্যাতিত নিপীড়িত তরুণদেরকে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, গত ষোলো বছরে এই জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে যে সমস্ত রাজনৈতিক দলের কর্মীরা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, তাদের সকলের প্রতি আমাদের সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তো নিজেই বলেছেন শহীদরা নিষ্পাপ, শহীদের আপনার আপনার সম্মানের কথা বলতে গিয়ে আপনারা বলছেন শহীদের লাশ পচে না, তো নিশ্চয়ই সেই শহীদদেরকে আল্লাহ সেই